সম্মানিত ভাইয়েরা আল্লাহ রাবুল এই পৃথিবীতে মানুষ পাঠানোর আগে সিদ্ধান্ত দিয়েছেন জানি একা পাঠাবো না প্রথম মানুষ যে এসেছেন আদম আলাহাতাম তিনি কি খালি হাতে এসেছিলেন না আল্লাহ পাপ তার হাতে আসমানি কিতাব দিয়েছিলেন সমস্ত নবীর সাথে আসমানি কিতাবের সম্পর্ক ছিল তো যে বান্দার সাথে আসমানি কিতাবের সম্পর্ক থাকবে তার ভাগ্য চমকাবে যে বান্দার সঙ্গে আসমানি কিতাবের সম্পর্ক থাকবে না তার কপাল কপাল পুড়ে যাবে এটাই হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত قلوبهم واذا تليت عليهم اياته زادتهم ايمانا وعلى ربهم يتوكلون جنبنا الله اكبر ممن تكراء إمام الكراء ان ربنا من ظلم আমার নামের জিকির যখন করা হয় তখন তার দিলটা আমার ভয়ে কাঁপতে থাকে এবং তার সামনে যখন কোরআন তেলা করা হয় কোরআন শোনার সঙ্গে সঙ্গে ইমান যদি দুর্বল থাকে কোরআন শোনার সঙ্গে সঙ্গে তো ইমানটা শতগুণে বৃদ্ধি পেয়ে যায় ওয়াই আলা ওয়াক খেলুন এবং ওই সমস্ত বান্দাগুলো জীবনের সকল জায়গায় আমার উপরে ভরসা করে আমি আল্লাহ আমার উপরে তারা তওয়াকল করে যার ভরসা থাকে এটাই তার জন্য যথেষ্ট হাসবু সম্মানিত ভাইরা আজকে মুসলিম বিশ্ব ধরেন সাপ্তান্নটি মুসলিম রাষ্ট্রের ম্যাক্সিমাম রাষ্ট্রেরই চরিত্র একটাই সেটা হলো পশ্চিমাদের কাছে মাথা নত করে থাকে আমি কি ভুল বলছি আমি কি ভুল বলছি অথচ আল্লাহ রাখবে তার জন্য সময়ে কিন্তু আমরা দেখেছি এত বড় একটা অপশক্তি চেপে বসেছিল আমাদের মাথার উপরে এত এটি জগদ্দল পাথর যা বলতো তাই করত চূড়ান্ত ভাবে তারা সিদ্ধান্ত নিয়েছিল কিন্তু তাদের সকল পরিকল্পনাকে মুহূর্তের মধ্যে বমেরান করে দিয়েছেন তিনি আমার কে আসতে বলবেন না তিনি আমার কে আল্লাহ আমার আল্লাহর কোনো কিছু করতে সময় লাগে না আল্লাহ রহমান বলেন انما امره اذا اراد شيئا ان يقول له كن فيكون আমার আল্লাহ যখন কোন কাজের সিদ্ধান্ত নেন শুধু বলেন কোন হয়ে যাও সঙ্গে সঙ্গে তা বাস্তবায়িত হয়ে যায় জোরে বলি সুবহান আল্লাহ কি ছিল কি হয়ে গেল আমরা স্বপ্নে ভাবে নাই যে এই একটা সিচুয়েশন তৈরি হবে পালানোর জন্য ভাঙ্গে হেলিকপ্টারে চলে আমাকে যেতে হবে ব্যাগটাও গোছানোর সময় হবে না দুপুরে ভাতটাও খাওয়া হবে না এমন চিন্তা কি তারা করেছিল কখনো কক্ষনো করেনি সম্মানিত ভাইরা এজন্য জন্য ভরসা কার উপরে করতে হবে বলেন তো ভরসা কার করতে হবে রাশা আমাকে বাঁচাবে না মেয়েরিকা আমাকে বাঁচাবে না দিল্লি আমাকে বাঁচাবে না আমাকে বাঁচাবেন হলো সূর্যের মালিক আকাশের মালিক জামিনের বাতাসের মালিক অক্সিজেনের মালিক আল্লাহ কে বাঁচাবেন আল্লাহ পাক আমাকে বাঁচাবেন সম্মানিত হয় রমজান সামনে আসতেছে আমরা রোজা রাখবো রাখবো না ইনশাল্লাহ বিড়িও খাবো রোজা রাখবো সুদের কারবারও করব রোজা রাখবো রমজানের শেষ দশকে বউকে মার্কেটে পাঠায় দেব কদর তালাশ করো কি তালাশ করো কদর তালাশ করতে যাও কি কদরটা কোন দশকে থাকে বলেন তো শেষ দশকে শেষ দশকে মার্কেটিং কম হয় না বিষয় সে মার্কেটিং কি সন্ধ্যার আগে না সন্ধ্যার পরে পরে সন্ধ্যার পরে যাও কদর তালাশ করে আস এটিতে চলছে আমাদের এই ট্র্যাডিশনালি আমরা রোজা রাখতেছি আবার ইফতার মাহফিলের প্রধান অতিথি ইফতার মাহফিল এর প্রধান অতিথি হচ্ছে শ্রী রাওয়ান চন্দ্র দাস আছে তো আছে দলের নেতা উনি হিন্দু মানুষ এখন ইফতার মাহফিল উনি হচ্ছেন চিফ গেস্ট তাহলে একটা ইফতার মাহফিলে একটা মুসলমান দাওয়াত দিচ্ছে শ্রী রামানচন্দ্র দাসকে আমরা কোথায় নিয়ে গেছি আমরা কোথায় চলে গেছি আমরা বলেন একজন মুসলমানের লিডার যদি হিন্দু হয় হিন্দু ভাই যারা আছেন তারা আবার মনক্ষণ্ণ হবেন না আমাদের আমাদের মাহফিলে অনেক ভাইরা আসেন আমি তাদেরকে কটাক্ষ করছি না আমি তাদেরকে সম্মান রেখে কথা বলছি হিন্দু ভাই হিন্দু ভাইয়ের জায়গায় থাকবেন তাদের ধর্ম তারা পালন করবেন কিন্তু একজন নামাজি ইমানদার মুসলমানের লিডার কখনো মুশরিক হতে পারে না আস্তে বলবেন না জোরে বলুন ঠিক কিনা কখনো হতে পারে না মাইকম্যান কোথায় মাইকম্যান কোথায় তো দূরে থাকেন কেন চোঁচ করে যে চোঁচ করে এই দুটা এটা এটাতে আমার একটা আওয়াজ বাড়ে আপনি সরেন না এটা দেখেন দেখেন এটা আওয়াজটা একটু বাড়াই দেন এখানে বাড়ান এখানে অন্য কোন আওয়াজ আমাকে দিয়ে না শুধু এই দুটার আওয়াজ আমাকে দেন সম্মানিত ভাইয়েরা যে ক্যামেরাম্যান মাইক ম্যানের এরা যদি না থাকে মাইকের জায়গায় তাহলে তো প্রবলেম থাকতে হবে না ধমক টমক দিয়েন না এই লোকের রাগও কিন্তু কম না এতগুলো মানুষকে ধমকটা দিল কেমন দেখছেন খুব সাহসে কিন্তু খুব সাহসে যুবক হাসেও তো দেখি যে আমার দিকে তাকান তাহলে আমরা কি বিড়ি খেয়ে রোজা রাখবো বিড়ি খাওয়া রোজা আমরা রাখবো সেহেড়ি ঠিক খায় সারাদিন রোজাও রাখে সন্ধ্যার সময় ইফতারও করে বুড়ো চাচা করে কি বুড়িকে না বলি হস তো বুড়া মানুষ বড়িকে না বলি বলে আমি একটু আসি ত্রিমুখী চৌমোহনের বাজারে গিয়ে এদিক সেদিক তাকায় আমার কেউ দেখে কিনা দোকানের এক কোনায় ভিতরে যায় বলে একটা বিড়ি দাও তো সারাদিন খাই নাই আসেনা নেই একটা বিড়ি খাওয়ার পর আবার বলে ভাই আমার তো জামটা মিটলো না সারাদিন খাই নাই যদি সারাদিন খাই নাই কাঁচা সহ আদায় করি আছে না নাই আছে তাহলে কেমন হলো যে রোজা আপনাকে সামান্য বিড়ি ছাড়াতে পারে না আপনি হারাম ছাড়বেন কেমনে আপনি সুদ ছাড়বেন কেমনে জেনা ছাড়বেন কেমনে কুফুরি ছাড়বেন কেমনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন রোজার ফলাফল কি হবে যদি এই ফলাফল না আসে সেই রোজা রাখার কোনো প্রয়োজন নাই রাসূল বলে দিয়েছেন

লিখিত আকার মানে হলো কুতি বা লিখিত করে পাশ করা হয়েছে দলিল দু প্রকার মুখে দলিল হলো লেখা দলিল দলিল মুখের মজবুত হয় না লিখিত দলিল মজবুত হয় লিখিত দলিলটা মজবুত হয় আল্লাহ রব্বুল রোজা আল্লাহ রাব্বুল আলমিন লিখিত আকারে পাশ করে দিয়েছেন তোমাদের জন্য লিখিত আকারে রোজাকে আমি ফরজ করে দিয়েছি পাশ করে দিয়েছি শুধু তোমার উপরে আগের যারা মানুষ ছিল তাদের উপরে আল্লাহ তিনি রোজা রাখতেন একদিন পর পর একদিন রাখতেন একদিন ভাঙতেন একদিন রাখতেন একদিন ভাঙতেন একজন মহিলার কথা মনে হয়ে গেল যে মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা সন্তান দান করেছিলেন কিন্তু তার স্বামীর কোনো পরিচয় ছিল না এই পৃথিবীতে কোন স্বামী তার তিনি করেন নাই। নাই। স্পর্শ করে কিন্তু তাকে একটা ছেলে সন্তানের মা বানিয়েছিলেন সেই সন্তানটা যখন বেঁচে আছেন আসমানে আছেন আবার তিনি দুনিয়াতে আসবেন এই সন্তানটা যে মহিলার পেটে জন্ম নিয়েছিলেন সেই মহিলার নাম কি বলুন মারিয়াম কার মারিয়াম বলেন হ্যাঁ কালীগঞ্জের মারিয়াম কোথাক বললেন বাড়ি কোথায়